আমার বাড়িতে বেশ কয়েকজন ডাক্তার আছে, সেই হিসেবে বলতে পারি।
হুম
যদি পরিসংখ্যানের দিক দিয়ে যাই, তাহলে পশ্চিমবঙ্গে অ্যাপ্রক্সিমেটলি ডাক্তার এই মুহূর্তে আছে 93,000।
হুম
93,000 ডাক্তার আছে, 26টা মেডিকেল কলেজ আছে এবং 7,500 থেকে 8,000 যারা এই
হুম
জুনিয়র ডাক্তার 8,000ও নয়, 7,300 মতো।
জুনিয়র ডাক্তার আছে। 7,300 মতন, আমি 8,000ই ধরছি।
হুম হুম হুম
8,000 যদি বাদ দিই 93,000 থেকে, তাহলে রইল 85,000।
হুম হুম
85,000 চিকিৎসক প্রতিদিন ডিউটি করছেন, ঠিক আছে?
হুম হুম
এবং জুনিয়র ডাক্তারের জন্য যদি পেশেন্ট মারা গিয়ে থাকে, তার মানে বলতে হবে সিনিয়র ডাক্তাররা কোনো কাজের নন।
হুম
এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে, জুনিয়র ডাক্তাররা, আমরা হসপিটালে গিয়ে দেখেছি জুনিয়র ডাক্তাররা কি করেন, ইনিশিয়াল ট্রিটমেন্টগুলো করেন, মেন ট্রিটমেন্টটা কিন্তু সিনিয়র ডক্টর এসে করেন।
হুম হুম হুম
তাহলে যদি সিনিয়র ডাক্তার পুরোটাই করেন, তাহলে পেশেন্ট মারা যাওয়ার গল্পটা আসছে কোত্থেকে?
হুম
এক নম্বর কথা। আসল ব্যাপারটা হচ্ছে জুনিয়র ডাক্তাররাও ফিরতে চান।
হুম।
অনেকজনের সাথে আমার খুব হৃদ্যতা আছে, অনেকজনকে আমি খুব ভালোভাবে চিনি, যার মধ্যে একজন নামকরা অভিনেতা আছে যে আমার খুব কাছের এবং ডাক্তারি
কিঞ্জল নন্দ।
তিনজন।
হুম
কিঞ্জল ডাক্তারি আন্দোলনের মধ্যে আছে। এদের সবাইকে আমি চিনি খুব ভালো মতন, আমরা জানি এরা ফিরতে চায় কাজে, কিন্তু কথা হচ্ছে সদিচ্ছা।
হুম হুম
সদিচ্ছাটা তো খালি ডাক্তাররা দেখালে হবে না, কারণ ডাক্তাররা যেটা মেজো বলল যে এই যে 5 দফা দাবি, এই যে কালকে একটা ছোট্ট কারণের জন্য হলো না, সেই ছোট্ট কারণটা কি মেটানো যেত না?
হুম হুম
যেত হয়তো, সেটা হলো না।
হুম। সেটাই।
তাহলে সদিচ্ছা দুদিক থেকে থাকতে হবে, একদিক দিয়ে সদিচ্ছা দেখালে কিন্তু এই প্রবলেমের সলিউশন নেই।
হুম
আর যে কারণে ওরা আন্দোলনটা করছে, সে আন্দোলনকে আমি সমর্থন করি, যে কারণে যেটা করছে।
হুম হুম হুম
অবশ্যই সঙ্গত কারণ,
আর জি করে যা ঘটেছে সেটা হওয়া উচিত ছিল না।
অ্যাবসলিউটলি।
হুম।
মানুষ সহ্য করতে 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 আজকে এই আন্দোলন তো মানুষ আগে কোনোদিন দেখেনি। আমার তো এত বয়স হয়ে গেল, আমি তো এভাবে গণ অভ্যুত্থান দেখিনি, আমি তো দেখিনি অন্তত, এত সাল থেকে দেখছি আমি।
একদম। হুম হুম। ঠিক। ঠিক। তো ইন্ডাস্ট্রির মধ্যেও এরকম গুঞ্জন ছড়াচ্ছে যে মি টু এর মতো অভিযোগ উঠে আসছে, সেখানে দাঁড়িয়ে কারো কারোর বিরুদ্ধে অভিযোগও আসছে।
হুম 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 হুম
তো সেটা নিয়ে কি বলবেন, মানে কতটা মানে এই ইন্ডাস্ট্রির মধ্যে, টলিউড ইন্ডাস্ট্রিতে মহিলারা কতটা নিরাপদ আজকের দিনেও?
হুম। টালিগঞ্জ ইন্ডাস্ট্রি নিয়ে আমি বলতে পারবো না, এটুকু বলতে পারি নিমফুলের মধুর মহিলারা সম্পূর্ণভাবে নিরাপদ, তাদেরকে জিজ্ঞাসা করে নিতে পারেন, তারা সম্পূর্ণভাবে নিরাপদ।
একদম। আরেকটা জিনিস জিজ্ঞেস করবো যে, হ্যাঁ বলুন।
না মানে না, এক্ষেত্রে আমার যেটা বলার যে আপনি যেটা একদম ডেফিনিট করে এই ইন্ডাস্ট্রি বলছেন, এইটা তো সব ইন্ডাস্ট্রিতেই আছে,
হুম, হুম।
কোন
মানে যে
একদম, একদম, একদম।
ইন্ডাস্ট্রিতে নিরাপদ?
কোনো ইন্ডাস্ট্রিতে নেই।
একদমই আমি সেই কথাতেই আসছিলাম যে হ্যাঁ,
এবার সেইটা কতটা আমি বাঁচিয়ে চলবো সেই মানসিকতাটা তো দুপক্ষেরই থাকতে হবে।
মানসিকতায় পাল্টাতে হয়।
মানে একটা মেয়েকেও বুঝতে হবে যে আমি কতটা অ্যালাউ করবো, কোথায় গিয়ে নাটা বলবো।
একদম, একদম। হুম, হুম, হুম।
সেইটা কখনো কখনো কিন্তু দুপক্ষেরই সমস্যা থাকে।
একদম, একদম। হুম,
কারণ এরকম অনেক আমাদেরই বন্ধু বান্ধব আছে যারা এই কম্প্রোমাইজটা, শুধু আমি এই ইন্ডাস্ট্রিতে বলছি না, আমাদের বন্ধু বান্ধবরা তো অন্য ইন্ডাস্ট্রিতেও চাকরি করে, কেউ হয়তো খুব সহজে কম্প্রোমাইজ করতে রাজি হয়ে যায়, মানে এই অল্প একটু ফেভার পাওয়ার জন্যই করে ফেলে।
হুম, হুম, হুম। একদম। সব জায়গাতেই মোটামুটি সব ক্ষেত্রে। হুম।
মানে সেইটা তাদেরকেও, তারাও যদি নাটা বলতে থাকে রিপিটেডলি, একটা সময়ের পর না, নো মিনস নোটা আমরা বুঝতে পারবো।
একদম, একদম। হুম, হুম।
হুম
এবার সেইভাবে সুতো ছাড়লে তো মুশকিল।
একদম, একদম। সেটাই, সেটাই। তো অন্য ইন্ডাস্ট্রিতেও যে এই ঘটনাগুলো ঘটে চলেছে এবং মালায়ালামে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ওখানে একটা হেমা কমিশন বলে একটা কমিশন আছে, সেখানে অভিযোগ জানানো হচ্ছে।
হুম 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 হুম
তো সেখানে দাঁড়িয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে মানে টলিউড ইন্ডাস্ট্রির কথা যদি আমরা বলি, তাহলে সেখানে হেমা কমিশনের মতো কোনো কমিশন আজ অব্দি ছিল না। তো যেখানে ঋতাভরী চক্রবর্তী উনি গিয়ে সিএম এর সঙ্গে আলোচনা করেছেন এবং তারপরে সিএম বলেছেন যে এইখানেও একটা ওই রকমই কমিশন তৈরি করা হবে যেখানে ৫ জন সদস্য থাকবেন, কিন্তু সেখানে ইন্ডাস্ট্রির কেউ থাকবেন না সেই সদস্যর মধ্যে।
কথাবার্তা বলেছেন। হুম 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 হুম
তো কি বলবেন যে এই হেমা কমিশন যদি আসে তাহলে কতটা?
স্বাগত, স্বাগত, স্বাগত।
হুম,
যদি তাতে ইন্ডাস্ট্রির উপকার হয়, তাতে যদি ইন্ডাস্ট্রির ভালো হয়, অবশ্যই স্বাগত, নিশ্চয়ই স্বাগত, কেন হবে না?
হুম, হুম, হুম,
হ্যাঁ, তবে এইটা যেটা উজ্জ্বল বলল, সেটা আমাদের ইন্ডাস্ট্রি, বাইরের ইন্ডাস্ট্রি, একসময় আমি কর্পোরেটে চাকরি করেছি, এখানে অনেকেই করেছে, হ্যাঁ, কর্পোরেটের সাথে যুক্ত ছিল, আমরা সব জায়গাতেই দেখেছি।
হুম, হুম, হুম,
মানে বললে হয়তো বলবে যে আমি একটু পুরুষবাদী হয়ে যাচ্ছি, দোষ আছে, দুপক্ষেরই আছে, ছেলেদের হয়তো একটু বেশি আছে, হ্যাঁ, সেগুলো সর্বক্ষেত্রেই।
হুম, হুম, সব ক্ষেত্রেই।
সেক্ষেত্রে মানসিকতার বদলটা খুব জরুরি, এটা আমার মনে হয়েছে।
হুম,
মানসিকতার বদল হলে বাকি বদলগুলো হয়ে যাবে, এটা আমার মনে হয়।
হুম, একদম, একদম, একদম।
মানসিকতার বদলটা খুব জরুরি, ব্যাস এইটুকু। যে আমরা সহকর্মী, আমরা একসাথে কাজ করি এবং এরা আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, না বোন ভাবতে হবে না, ঘনিষ্ঠ বন্ধু ভাবলেই হবে, এটুকু আমার মনে হয়।